মাননীয় কলকাতা হাইকোর্টেও একটা রিট পিটিশন ফাইল হয়েছে আবু সিদ্দিকীর পরিবারের তরফ থেকে। তো সেখানে মহামান্য আদালত ইন্টারফেয়ার করেছে। ওই যে থানার যে সিসিটিভি ফুটেজ সেগুলোকে সংরক্ষণ করার কথা বলা হয়েছে। আমি বলবো অ্যাজ আইনজীবী, অ্যাজ এ সাধারণ নাগরিক, যে এই দোষী পুলিশ অফিসারের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। আর জানি না এখন তার বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হয়েছে, তাকে বরখাস্ত করা হয়েছে কিনা,
তাকে ট্রান্সফার করা হয়।
তাকে ট্রান্সফার, তাকে সাসপেন্ডও করেনি। তো যাই হোক, সে আজকে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় গেছে, সেখানে আবার এক নিরীহ সাধারণ নাগরিকের ওপরে ওই ধরনের অত্যাচার করবে, তার মানসিক অবস্থা ঠিক আছে কিনা সেটাও দেখার দরকার। তাই আমি বলবো, বারবার ডিমান্ড করব, রাজ্য সরকারের কাছেও ডিমান্ড করব যে এই ধরনের পুলিশ অফিসার, এই ধরনের দোষী ব্যক্তি, তাদের এই পুলিশ ফোর্সে থাকার মতো তাদের কোনো যোগ্যতা নেই, তাদেরকে ইমিডিয়েট বরখাস্ত করা উচিত। তার সঙ্গে সঙ্গে এই অন্যায় অপরাধের কারণে তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
এখানে সব থেকে বড় অভিযোগ, একেবারে যার বাড়ি চুরি হয়েছে, আবু সিদ্দিকীর বাড়ি, তিনি পুলিশে কমপ্লেন করেনি, অথচ তাকে ধরে নিয়ে গেছেন। কি বলবেন এই বিষয়ে?
এটা চুরির গল্পটা একটা গল্প আমার মনে হচ্ছে। ব্যাপারটা হচ্ছে পূর্ব আক্রোশ ছিল, রাগ ছিল, এর পিছনে হয়তো উনি পলিটিক্সের সঙ্গে যুক্ত, এটাও দেখেছি শুনেছি। তো হতে পারে বিরোধী পলিটিক্যাল যারা আছে তাদের মধ্যেও পূর্ব আক্রোশবশত বা কারোর ইন্ধনে, না হলে এই ধরনের ঘটনা হতে পারে না। আমরা শুনেছি পুলিশ কিছু কিছু অন্যায় অত্যাচার, পুলিশ ধমকায় চমকায়, এগুলো হয় শুনেছি। তো সেই ধমকানো চমকানোকে কেন্দ্র করে সেই ধরনের একটা ঘটনার তাকে একটা এইরকম রূপ দেওয়া, এটা মেনে নেওয়া যায় না। তাই এই অফিসার কি রাজীব বাবু যে আছে, যে SI sub inspector of police Rajdeep Sarkar, এনাকে আমার তো মনে হয় এনাকে ইমিডিয়েট কাস্টডি নেওয়া উচিত এবং কাস্টডি ট্রায়াল করে একে দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ এরও লাইফ ইমপ্রিজনমেন্ট আর ইভেন হ্যাং হওয়া উচিত।
Rajdeep Sarkar.
যে তুমি এক তরতাজা একটা যুবকের প্রাণ তুমি কেড়ে নিলে, তুমি কত বড় নৃশংস, কত বড় নির্দয় একটা অমানবিক ব্যক্তি। তাই আমি অত্যন্ত শকড, এর বিচার চাই, রাজ্য সরকারের কাছে বিচার চাই, মাননীয় কোর্টও এটা ইন্টারফেয়ার করেছে। এটা মানে এই ধরনের অফিসারকে বাইরে ছেড়ে দেওয়া, ট্রান্সফার করে দিয়ে এর প্রতিকারটা হয় না। কাস্টোডিয়াল ডেথ একটা আলাদা জিনিস, একে কেস না দিয়েই ওই কেস সংক্রান্ত এনে এইভাবে নৃশংসভাবে হত্যা করা, এ আরো মারাত্মক জিনিস, এ খুনি। এই যে অফিসার যার নামে আমাদের অভিযোগ করা হয়েছে, এই অফিসারের কে তো ইমিডিয়েট এই পুলিশ যে ডিসিপ্লিনারি ফোর্স, এই যে পুলিশ হিসাবে যে ওনার যে দায়িত্ব পালন করা উচিত, আজকে পুলিশ আমাদের নাগরিকদের, তারা নাগরিকদেরকে রক্ষা করবে, তারা নাগরিকদের নিরাপত্তা নিশ্চয়তা করবে। থানাতে কোনো মানুষ বিপদে পড়লে থানায় যায়, তার প্রতিকার পাওয়ার জন্য, অন্যায়ের অত্যাচারের হাত থেকে রেহাই পাওয়ার জন্য, প্রতিকার পাওয়ার জন্য আজকে থানার আশ্রয় নাই। তো সেই ধরনের পুলিশ অফিসারগুলো যাদের কর্তব্য নাগরিকদের পরিষেবা দেওয়া, নিরাপত্তা নিশ্চয়তা করা, এখানে ঠিক উল্টোটা।
একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে এই Abu Siddique বলে এই ভদ্রলোককে থানায় ডেকে আনা, তারপরে তার উপরে যেভাবে যে অত্যাচারের যে ধরন, ইলেকট্রিক শক, তার গোপনাঙ্গে তার আঘাত করা, এই যে ব্যাপারগুলো যে ঘটেছে, এটা মেনে নেওয়া যায় না সভ্য সমাজে আজকের যুগে।
ইলেকট্রিক শর্ট দেওয়া,
তাই
নৃশংসভাবে আবু সিদ্দিককে মারা হয়েছে, রাজদীপ সরকার নামক যে এসআই এর বিরুদ্ধে মামলা হয়েছে, কি বলবেন?
দেখুন, এই যে ঘটনাটা ঘটেছে, একজন নাগরিক, তাকে সে যদি অপরাধও করে থাকে, আমি বলবো সে অপরাধের সঙ্গে যুক্ত ছিল না, নিরপরাধ। তাকে থানাতে এনে যেভাবে নৃশংসভাবে তার উপরে অন্যায় অত্যাচার, অমানবিক যে অত্যাচার করে তাকে আজকের জীবনটা তার শেষ করে দিল, ওই যে দোষী পুলিশ অফিসার, এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এই ঘটনাটা সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের মনে নাড়া জাগিয়ে তুলেছে।
প্রসঙ্গে।
এই প্রসঙ্গে যেটা আমরা খুবই মর্মাহত। আমরা এসেছি আগে ঢোলা জমিয়তের পক্ষ থেকে, আমরা কালকে এসেছিলাম এবং আমাদের রাজ্য নেতৃত্ব ওনারা এসছেন, ওনাদের সাথে আমরাও আছি। আমরা এটা দেখতে চাই যে যেটা দেখেছিলাম উত্তরপ্রদেশ, যেটা দেখেছিলাম আপনার হাসরাত, যেটা দেখেছিলাম অন্য কোনো রাজ্যে, পশ্চিমবাংলা স্বাধীনতার পরে যে ঘটনাটা Abu Siddique ভাইয়ের উপরে করলো, এটা সর্বপ্রথম। আমরা চাই এটা সর্বশেষ হোক। আর এই সর্বশেষ হতে গেলে যেমনভাবে বিচার প্রক্রিয়ার এবং সাথে সাথে যে পদ্ধতিগতভাবে এই ছেলের যে চলছে, আমরা এর উপরে বিশ্বাস করতে পারছি না। আমাদের জমিয়তের যারা এসেছেন ওনারা যে কথাই বললেন যে এর সিআইডি বা সিবিআই তদন্ত আমরা চাই। সর্বোপরি সিবিআই তদন্ত যদি হয় তবে এর বিহিত হওয়া সম্ভব। আর যদিও তাই হয় আমরা এটা মেনে নিতে পারি, কিন্তু আমরা এটা চাই যে এই শুরু হয়েছে প্রথম একমাত্র, এটাই শেষ হবে। আর শেষ করতে গেলে আন্দোলনের দরকার। আর আন্দোলন যদি পশ্চিমবাংলা কেউ করতে পারে তো জমিয়ত উলামায়ে হিন্দ এটা দেখিয়েছে এবং দেখাবে। আশা রাখি রাজ্য জমিয়ত এবং কেন্দ্রীয় জমিয়তের সমস্ত এবং আমাদের ঢোলা এলাকার সমস্ত আপামর জনবাসীকে নিয়ে, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আমরা সকলকে নিয়ে ঢোলা থানার উপরে একটা দৃষ্টান্ত দিতে চাই যে আমরা এই বর্বরোচিত কাজে সমর্থন করি না এবং আমরা এর সদুত্তর চাই এবং সঠিক বিচার চাই।
জোয়ার ভাই।
তো
পুলিশ দেখলে মানুষ একটা আতঙ্কিত, একটাই মনের মধ্যে ভয়, টাকা চাই, টাকা চাই, কথা বলতে গেলে টাকা। আমরা এই রকম কাজকর্ম পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সবাই যে দোষী সেটা না, যারা ভালো অফিসার আছে তাদেরকে বলবো এগুলোকে বন্ধ করান, মানুষের নিরাপত্তা দেন। আপনাদের দায়িত্ব, আমাদের পয়সায় আপনাদের ছেলে মেয়েদের সংসার চলে, আপনারা খান। আমরা নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন থানা গঠিত হয়েছে, আপনারা নিরাপত্তা না দিয়ে নিরাপত্তার আইনের রক্ষক হয়ে আপনারা ভক্ষক করতে যাবেন না। এটা ছোট কথা না, এটা অনেকটা বড় কথা। এই পুলিশ অফিসারদেরকে আমরা ধিক্কার জানাই। সেই সঙ্গে সঙ্গে অনেক অফিসাররা ভালো আছে, তাদেরকে হাত বেঁধে রাখা হয়েছে। আমরা বলবো আপনারা দরাজ হয়ে কাজ করুন, আমরা আপনাদের সঙ্গে আছি।
আপনাদের সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী, জমিয়ত উলামায়ে সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী, ওনার মাধ্যমে রাজ্য সরকারের কাছে কি কোনো বার্তা আপনারা দিতে চান?
আজকেরই আমরা বার্তা দিয়ে দেবো, আজকেরই বার্তা দিয়ে দেবো। এই বিষয়টা উনি খুব চিন্তিত, আমাদের মারফত কন্টিনিউয়াস খোঁজ খবর রাখছে। এই বিষয়টা উনি খুব বেদনাদায়ক এবং দুঃখ প্রকাশ করেছেন। আমরা চেষ্টা করব ওই পরিবারের সব রকম যে আমরা আজকে আভাস দিচ্ছি, এটাও ওনার আমাদের পক্ষ থেকে মদত আছে এবং আমাদেরকে সেভাবে উনি ইন্সট্রাকশন দিয়েছে এই পরিবারের সঙ্গে থাকার।
হ্যাঁ, আপনার পরিচয়।
আমি গোলাম কিবরিয়া, দক্ষিণ 24 পরগনা জেলা জমিয়ত উলামা হিন্দের সহ সম্পাদক।
আপনি একটু এগিয়ে আসুন।
কি বলবেন এই প্রসঙ্গে?
আমি ঢোলা ব্লক জমিয়ত উলামায়ে হিন্দের সম্পাদক। আমি বলছি যে নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে প্রশাসনের দ্বারা, প্রশাসনের কাছে মানুষ যায় নিরাপত্তার জন্য, কিন্তু সেখানে নিরাপত্তার অভাব, সাধারণ মানুষ আমরা অভাব বোধ করছি। সুতরাং যেভাবে তার উপর অমানবিক অত্যাচার চালিয়েছে, তো তার নিন্দা জানানোর ভাষা আমাদের কাছে নাই। ফলে আমি জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ হতে তার নিন্দা জানাচ্ছি এবং যারা যারা ওই কাজের সঙ্গে জড়িত রয়েছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি।
ভালো।